মাকারিমুল আখলাকের ভিননাসী আছে ইমাম তাবারানির আদ দাওয়াহ কিতাবের ভেতরে এই ঘটনা সে যে হযরত ওমর বসে ছিলেন আর হযরত ওমরের সামনে বাপ পেটা দুইজন আসছে এমন যে পিতার হুবহু ফটোকপি সন্তান মানে বাপের নাক যেমন ছেলের নাম না কই বাপের চেহারা যেমন উচ্চতা যেমন স্বাস্থ্য চুল বুরু যেমন হাসলে বাপ যেমন ছেলে তেমন একেবারে হুবহু একটা ফটোকপি বাপ বেটা দুইজন তো হযরত ওমর বললেন তোমরা তো আজব পিতা পুত্র তোমাদের দেখি একজন আরেকজনের এই রকম ফটোকপি মিল যে তোমরা একজন আরেকজনের হুবহু বদল একজনকে দিয়ে আরেকজনকে বদলান যেবো এই রকম মিলের পিতা পুত্র তো আমি আগে কখনো দেখিনি নাই হযরত এই কথা বললেন বাপি বলে বাপ বলে বাপে বলে আমি আমাদের বাপ বেটার দুইজনের মিল দেখলেন কিন্তু এই সন্তানটা আমি কেমনে পাইছি তা তো শুনলেন আমি আমার এই সন্তানটা কেমনে পাইছি এটা একটু শুনেন কেমনে পাইছো বলো আমি কেবল বিয়ে করেছি বাসর হয়েছে আমার সন্তান আমার বিবির গর্বে আসছে সন্তান প্রসব হইতে আর দুই মাস তিন মাস বাকি এমন সময় যুদ্ধের দামা বেজে গেল আমি বিবি বাচ্চা সব রাখা যুদ্ধের ময়দানে রওনা দিলাম আমার বিবি আমাকে জড়ায় ধরে কানতে স্বামী ও স্বামী যুদ্ধে যাইতেছেন সন্তান প্রসবের সময় আপনি থাকবেন না আমার কি হবে আমার সন্তানের কি হবে একা হয়ে গেলাম আমি আমার বিবির কাছ থেকে যখন বিদায় নিয়ে চলে যাচ্ছিলাম বিবিকে টাকা পয়সা অর্থ করি সব দিয়া আমার বিবিরে রেখে যখন আমি চলে যাই তখন আমি আমার বিবির পেটে হাত দিয়ে দোয়া করে গিয়েছিলাম আল্লাহ দিনের রাগে আমি একজন মুজাহিদ যুদ্ধের ময়দানে চলে যাচ্ছি আমার আমানতটা আমার বিবির পেটে রেখে গেলাম ও আল্লাহ আমার এই আমানতকে তুমি হেফাজত করো আল্লাহ এই দোয়া কইরা আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম যুদ্ধ এত লম্বা হইল যে মাসের পর মাস কেটে যাইতেছে হঠাৎ করে যুদ্ধের মাঠে আমি খবর পাইলাম যে আমার বিবির ইন্তকাল হয়েছে আমার বিবির এমন অবস্থায় ইন্তকাল হয়েছে যে পেটের সন্তান পেটেই রয়েছে আমার সন্তান বিবি উভয়কে জান্নাতুল বাতিতে কবরস্থ করা হয়েছে আমি যখন ফেরত আসলাম আমি যখন ফেরত না রাতের গভীরে অমুকের কবরের ভিতরে আওয়াজ পাওয়া যায় কেমন যেন আগুন আগুন আলো দেখা যায় সবাই ভয়ে কবরস্থানের ওই কিনারায় যায় না আমি খবর পেয়ে আমি ওই দিন রাতের বেলায় কবরস্থানের পারে গিয়ে দাঁড়িয়ে রইলাম অপেক্ষা করতে থাকলাম গভীর রাতে এমন কোনো নিশানা দেখা যায়নি হঠাৎ করে দেখি আমার বিবির কবরটা ফেটে গেছে আমার দিলের ভেতরে ভয় আমার বিবি ছিল আবেদা সালেহা কানেদা জাহেদা মুমিনা আশেদা একটা বিবি আমার ইয়াকিন হইল আমার বিবির কবরে আসাব হইতে পারে না মানুষ কেন এগুলো কয় ওয়াবিরুল কুমিনীর আমি আমার বিবির কবর দেখার জন্য গুরুস্থানের পাড়ে দাঁড়িয়ে আছি হঠাৎ করে দেখি যে দেখি কবরস্থানের ভেতর থেকে একটা আলো উপরের দিকে উঠতেছে আগুন আগুন আমি দৌড়ে কাছে গেলাম কাছে গিয়ে দেখি এটা কোন আজাবের আগুন না এটা একটা বাতির আগুন যার দ্বারায় আমার বেবির প্রশস্ত কবরের ভেতরে আলো জ্বলেছে আমিরুল মুখ আমি কবরের পারে দাঁড়াইতে আমার বিবি আমায় ডেকে বলে নিজের সন্তানটার জন্য দোয়া করে আল্লাহর রাস্তায় গেলেন বললেন আমার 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 বিবির পেটে রাইখে গেলাম হিফাজত তুমি কইরো আমি তো মুস্তাজাবুদ্দাহা আমাকে কবরস্ত করা হয়েছে কিন্তু আপনার সন্তানকে কবরেও আল্লাহ হেফাজত করেছে অপেক্ষায় ছিলাম কবে আপনি আমার কবরের পরে দাঁড়াইবেন আর আপনার আমানত আপনার হাতে ফিরাই দেব এই বলে আমার বিবি আমার সন্তানটাকে কবর থেকে উঠায় ধরে আমার কোলে দিল আর আমার বিবি কবরে চলে গেল কুদরতি ভাবে কবরের মাটিটা আবার লেগে গেল আমার এই সন্তান হলো এমনি পাওয়া সন্তান তু আর সন্তান এ কারণে বাপ বেটার আমাগুলো এত মিল ইমান তবরানি বলেন আর দো আহ কিতাবের ভেতরে তবরানি বলেন মুমিনের দোয়া তো আগে এরকম কবুল হইতো যেমনি দোয়া করত তেমনি কবুল হয়ে যেত আর আমরা এখন দোয়া করি দোয়া কবুল হয় না কারণ আমাদের খানা ভালো না আমাদের আমল ভালো না আমাদের চোখ ভালো না আমাদের হাত ভালো না আমাদের জবান ভালো না সব আল্লাহর খেলাফ চালাইতে চালাইতে আসমানের মালিক আল্লাহ যেন আমাদের উপরে নারাজ হয়ে গেছি